শীতকালে যতই ফুলের গাছ লাগান, ইনডোর প্ল্যান্টের মতো মজা আপনি কোথাও পাবেন না। পেপ্রোমিয়া বিনস, এই যে দেখুন ফুল ফুটতে শুরু করেছে। অ্যাগ্লোনিমার কালার দেখুন, রোদ পড়ার পরে মনে হচ্ছে একদম ঝলমলে কালার, আরও যেন একটা প্রাণবন্ত হয়ে উঠেছে। আর তাকালে মানে চোখ ফেরানো যায় না, এত সুন্দর একটা কালার, মিষ্টি কালার। আর দূরে যদি তাকানো যায় তাহলে আরও সুন্দর। আর আমার বাগান আমি আগাগোড়ায় বলে এসেছি, এগুলি কিন্তু খুব একটা বেশি পরিচর্যা না। আর মাঝে মাঝে আপনাদের শর্ট দিয়ে সম্পূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করি। তবে এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন ক্যাকটাস, এগুলি কিন্তু এখন রিপোর্টিংয়ের সময় হয়ে গেছে। আমি খুব তাড়াতাড়ি এগুলিকে ধীরে সুস্থে রিপোর্টিং করব। এখানে বেশ কিছু গাছ রয়েছে। আর এই যে হ্যাঙ্গিংগুলো দেখছেন, এই হ্যাঙ্গিংগুলো কিন্তু এভাবেই থেকে যাবে। আর এদেরকে কোনো রকম কোনো কিছু করুন, একবার মার্চ এপ্রিল মাসে এদের পরিচর্যা, এভাবেই এরা থেকে যাবে। সুন্দর সুন্দর গাছ আর বাগান করতে গেলে এগুলি গাছ দিয়ে সবচেয়ে যথেষ্ট। যেমন সহজ পরিচর্যা তেমন সহজভাবে হয়ে থাকে। তো প্রত্যেকে কিন্তু করতে পারেন আমার মতোই সুন্দর বাগান।